চমৎকার চমৎকার ডিজাইন, আপনি আপনার শোরুমে ভালো রেটে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। প্রোডাক্টটা একবারে ইউনিক আপডেট দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আসলে এই প্রোডাক্টগুলো কখনো ক্যামেরা বোঝানো সম্ভব না। সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট, কোনো কিছু নিয়ে কাজ করি না, সারা বছর আমাদের টি-শার্ট আইটেম থাকে, কিন্তু অনেক বেশি চাহিদা থাকে এবং অনেক রিজনেবল প্রাইস আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। দুইটা মডেল আমাদের কাছে আসবে হয়তো সামনের সপ্তাহে। লেকট্রা বডির মধ্যে খুবই রানিং একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে গার্মেন্টসের বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার ডিজাইন এবং কালার, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো হচ্ছে সবগুলো ল্যাকড়া, একবারে ল্যাকড়া বডির মধ্যে। এগুলোর মধ্যে আমাদের কাছে প্রিন্টও পেয়ে যাবেন, এমব্রয়ডারিও পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা চমৎকার ফেব্রিক্স, মাঝখানের মধ্যে সিম্পল।
অসাধারণ একটা পলো শার্ট মনে হচ্ছে আমার।
প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র, অবশ্যই এই জায়গা থেকে রিজনেবল প্রাইসের প্রোডাক্টগুলো পাবে। একবারে সুন্দর সুন্দর চমৎকার ডিজাইন, সুইংলেসের মধ্যে 6টা কালার থাকবে, দুইটা করে সাইজ থাকবে, সেম প্রাইস, একবারে রিজনেবল প্রাইস। আর একটু ইউনিক কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একবারে সফট এবং কালারগুলো খুবই গর্জিয়াস। আমাদের কাছ থেকে ফ্যাশনেবল, লো, মিডিয়াম সব ধরনের কোয়ালিটি প্রোডাক্ট পেয়ে যাবেন, একবারে আপডেট। এটার প্রাইস হচ্ছে মাত্র, ডিজাইনটা এটা এভেলেবেল চাহিদা আছে, দেখতে পাচ্ছেন খুবই সফট, একবারে পাতলা, খুবই চমৎকার চমৎকার ডিজাইন এবং কালার। সেই কমে বলবো, আপনি কোথাও প্রোডাক্ট পাবেন না সেটা আমার কথা না, আপনার মার্কেটে আসবেন, চায়না কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি যারা শোরুমে প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন, সমস্যা হচ্ছে যে কোনো সময় আপনি এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ। সরাসরি ফার্স্ট টাইম এসে দেখে প্রোডাক্ট নিলে আপনার জন্য সবচেয়ে বেটার হবে। এতে অনেক সময় লাগবে, তারপর দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এটা কিন্তু সাইজ এবং কালার দুইটাই কিন্তু রেশিও পাবেন। ইন্টারলক ফেব্রিক্সের প্রোডাক্টটা সব জায়গায় চলে লো রেটের মধ্যে, যতটুকু সাপোর্ট দরকার ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে।
কি করতেছেন?
রাবার প্রিন্ট দেখতে পাচ্ছেন, একবারে লো কোয়ালিটি। যারা
দর্শক আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশের বাজারে যে ট্রেন্ডিং গার্মেন্টসের কালেকশনগুলো রয়েছে সেগুলোর আপডেট আমি ধারাবাহিকভাবে শেয়ার করি। আর এই আপডেট পেয়ে আমাদের দেশে যারা নতুন উদ্যোক্তা রয়েছে, যারা গার্মেন্টসের এই টি-শার্ট, পলো-শার্ট, গেঞ্জির কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে, তারা এই ধরনের তথ্যগুলো পেয়ে এবং সঠিক সোর্স থেকে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে অনেকেই আজ স্বাবলম্বী হয়েছে এবং অনেকে উপকৃত হচ্ছে। আমার কাজ শুধুমাত্র আপনাদেরকে এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠানগুলোর সন্ধান দেয়া, যাতে করে আপনারা ধারাবাহিকভাবে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে সারা বছর ভালো প্রফিট করতে পারেন। হ্যাঁ দর্শক, যারা সম্পূর্ণ ভিডিও দেখে আমার, তারাই কিন্তু উপকৃত হয় এবং তারাই জানতে পারে কার কাছ থেকে নিলে কমে পাবে, কার কাছ থেকে নিলে লাভবান হওয়া যাবে, কে কত কালেকশনগুলো হোলসেলে কত কমে দিচ্ছে এবং নতুন ডিজাইনগুলো কারা বেশি বেশি দোকানে রাখে, সেই সন্ধানগুলো আপনাদের সাথে শেয়ার করা, যাতে করে আপনারা উপকৃত হন। হ্যাঁ, যারা ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করবেন তারাই দিন শেষে উপকৃত হবেন, তারাই এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা পাবেন, তারাই ব্যবসায়ী ভাই বোনদের কাছে দাম পাবেন। কারণ ইনটেক কাপড় নিয়ে যারা ব্যবসা করে তাদেরকে সুযোগ সুবিধাগুলো বেশি দেওয়া হয়। হ্যাঁ দর্শক, আপনারা সরাসরি আসলেই দেখতে পাবেন যে এখানে নতুন নতুন কত ডিজাইনগুলো রাখা হয়েছে। আর আপনারা ট্রেলার অলরেডি দেখে ফেলছেন যে কী পরিমাণ ডিজাইন এখানে স্টক আছে। এখন আপনারা দামটা জানবেন এবং আপনারা এখান থেকে প্রফিট করে ভালো স্বাবলম্বী হওয়ার একটি সুযোগ পেয়ে যাবেন। নিয়ে এসেছিলাম আপনাদেরকে রাইসা গার্মেন্টসে। হ্যাঁ দর্শক, রাইসা গার্মেন্টসে সরাসরি ভিজিট করে আপনি কালেকশন নিয়ে একটি সুযোগ পাবেন। চলুন তবে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই হাউসফুল কালেকশন, ঈদের পরবর্তী সময় কি একবার ভ্যারাইটিস রকমের গার্মেন্টসের কালেকশনগুলো স্টক করছেন?
ভাই দেখতে পাচ্ছেন আমাদের এখানে বয়েজ থেকে মেন্স পর্যন্ত আপনার T shirt, polo shirt, drop shoulder, A to Z অনেক ধরনের আইটেম কালেকশন চলে আসছে। তো আমরা এক এক করে দেখানোর চেষ্টা করতেছি। আর আমাদের এখানে আপনার লো থেকে মিডিয়াম, প্রিমিয়াম সব ধরনের কোয়ালিটি প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। তো আমি ফার্স্ট টাইম সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট ড্রপ শোল্ডার দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এটা হচ্ছে সলিড ড্রপ শোল্ডার দেখতে পাচ্ছেন। তো এটা হিউজ ফুল পরিমাণ কালার আছে আমাদের কাছে, আপনাদের যেরকম কালার প্রয়োজন নিতে পারবেন।
সলিডের মধ্যে থাকতেছে, হ্যাঁ।
সলিডের মধ্যে এটা জারা ব্র্যান্ডের, তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা। 150 টাকা আপনার সলিড ড্রপ শোল্ডার পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা একটা প্রোডাক্টে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের সলিড ড্রপ শোল্ডারের মধ্যে। এটা হচ্ছে টেরি ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন, আর একটু ইউনিক কোয়ালিটি দেখতে পাচ্ছেন আর টেরি ফেব্রিক্সের মধ্যে। আর এটারও তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
ফেব্রিক্সগুলো মনে হচ্ছে একটু বেটার কোয়ালিটি।
100% বেটার কোয়ালিটি প্রোডাক্টগুলো আপনি দেখতে পাচ্ছেন। আসলে আপনারা যারা প্রোডাক্ট নেবেন আমাদের প্রতিষ্ঠানে সরাসরি এসে ফার্স্ট টাইম অর্ডার না করে সরাসরি এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো আমরা এরপরে যে প্রোডাক্টটা সেটা যাচ্ছি সলিডের মধ্যে। সলিডের মধ্যে এটার মধ্যে হচ্ছে আপনার আমাদের প্রোডাক্টটা ইয়ে করা থাকবে, একবারে আপনার হাতায় কেচি করা থাকবে আর কি, হাতায় ফেনেল দেওয়া থাকবে। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইটা কালার নাই, আমি স্যাম্পল হিসাবে দুইটা কালার করে দেখাচ্ছি ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে।
এখানে কি দুইটা দুইটা কালার
এই যে দেখতে পাচ্ছেন আপনার এখানের মধ্যে এই যে বোতল গ্রিন কালার, বিস্কিট, বিভিন্ন কালার থাকবে, 5 থেকে 6টা 7টা পর্যন্ত কালার থাকবে।
কন্ট্রাস্টের মধ্যে নাকি?
আর এই জারা ব্র্যান্ডের এই ইন্টারলক ফেব্রিক্সের প্রোডাক্টটা হচ্ছে মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা।
এত সস্তায় কেন দিতে পারতেছেন আপনি উদ্যোক্তাদেরকে?
ইনশাল্লাহ আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন নতুন, আপনারা সরাসরি এসে দেখে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। যতটুকু সাপোর্ট দরকার ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তারপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে এসেনশিয়াল ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, এটাও ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে। এটারও কালার আছে আপনার 6 থেকে 7টা। আর এই হচ্ছে আরেকটা গিভেন্সি ডিজাইন, ঠিক আছে। তো এগুলো দুইটা ডিজাইন আছে আপাতত আছে, এটার কালার আছে 5-6টা করে। প্রাইস হচ্ছে 180 টাকা, সেম 180-র মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর সুন্দর কাজ করা হয়েছে প্রিন্টের, হ্যাঁ
কাজ করা আছে একবারে প্রিন্টের, এটা হাইডেন্সি প্রিন্ট দেখতে পাচ্ছেন। তারপর আমরা আরেকটা প্রোডাক্টে চলে যাচ্ছি, এটা হচ্ছে টেরি ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে আপনার রাবার প্রিন্ট, এটা হচ্ছে রাবার প্রিন্ট দেখতে পাচ্ছেন। আর এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এরকম আপনার সুপার ইনটেক করা থাকবে, হিউজ ফুল কালার থাকবে, আপনার যে কালার প্রয়োজন একবারে আপডেট।
একদম নতুন নতুন মনে হচ্ছে এই প্রিন্টগুলো।
এটার প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা রাবার প্রিন্ট পেয়ে যাচ্ছেন। তারপরে ইয়ং জেনারেশনদের জন্য অনেক বেশি চাহিদা, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখতে পাচ্ছেন। প্রোডাক্টটার ব্যাক সাইড অফ প্রিন্ট আছে একটু বড় করে, আর ফ্রন্ট সাইডটা হচ্ছে সিম্পল প্রিন্ট থাকবে।
এই প্রিন্টগুলো এখন বেশি খাচ্ছে বেশি, হ্যাঁ
তো আসলে আমি দুই পাশ করে দেখাইতে অনেক সময় লাগবে, তারপর দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতেও পারেন, আর সরাসরি প্রোডাক্ট এসে নেওয়ার চেষ্টা করবেন। অনেকেই ভিডিও দেখে বলেন যে ভাই প্রোডাক্টগুলো পাঠাই দেন। আমি মনে করি আপনি প্রোডাক্ট যেহেতু কিনবেন, আপনি সরাসরি ফার্স্ট টাইম এসে দেখে প্রোডাক্ট নিলে আপনার জন্য সবচেয়ে বেটার হবে। কারণ হচ্ছে আপনি যদি নতুন বিজনেস করতে চান তাহলে প্রোডাক্টটা কিন্তু ক্যামেরা দেখতে পাচ্ছেন, কিন্তু কোয়ালিটিটা আপনি এখানে বুঝতে পারতেছেন না। আপনি এখানে ডিজাইনটা বুঝতে পারতেছেন, প্লাস কালারটা বুঝতে পারতেছেন। তো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের কাছে হিউজফুল ডিজাইন, সপ্তাহে 2-4টা করে নতুন আপডেট আসবে। তো দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার ডিজাইন, আপনি আপনার শোরুমে ভালো রেটে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। এই ব্যাক সাইড প্রোডাক্টগুলো হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড মাত্র 240 টাকা, একবারেই রিজনেবল প্রাইসে রাইসা গার্মেন্টস আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন।
চ্যালেঞ্জ
তো এরপরে আমরা যেটা যাচ্ছি আপনার সেটা হচ্ছে অল ওভার ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন। আমি এখানে দুইটা করে কালার দেখাচ্ছি, আরো 4-5টা কালার আছে। দেখতে পাচ্ছেন খুবই সফট, একবারে পাতলা। আপনি পাতলা চান, মোটা চান, মিডিয়াম চাইনা, সব ধরনের quality drop shoulder Raisa garments আসলে পেয়ে যাবেন।
ফেব্রিক্সে কাজ করছে নাকি? হ্যাঁ,
প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা।
আচ্ছা
আর সেম জুড়ি স্টেপের মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, প্রাইস হচ্ছে মাত্র 240 টাকা। আর তারপর আমি আরেকটা প্রোডাক্টে যাচ্ছি, সেটা হচ্ছে এমবোস প্রিন্ট।
আচ্ছা,
এই প্রোডাক্টটা একবারে ইউনিক আপডেট দেখতে পাচ্ছেন। প্রোডাক্টটা আপনাদের কাছে চলে আসছে, কালার আছে 7 থেকে 8টা কালার আছে। আপনি দেখে দেখে আপনার যেই কালার ভালো লাগে আপনি নিতে পারবেন। আর এমবোস দিয়ে একবারে ভিতরে এমবোস করা দেখতে পাচ্ছেন, এমবোসের কোয়ালিটি দেখতে পাচ্ছেন। তো ক্যামেরা দেখে পুরোপুরি হয়তো বুঝতে পারবেন না, আসবেন যখন দেখে সরাসরি দেখে বুঝতে পারবেন। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা। তো আমাদের কাছে
এত সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন আপনি কমে ছেড়ে দিচ্ছেন নাকি আবার ঈদের পরবর্তী সময়?
ভাই কমে না, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের সীমিত লাভ করে আমরা প্রোডাক্ট হোলসেল যেহেতু করে থাকি, আমাদের কাছ থেকে ওনারাও সেল করবে, সীমিত লাভের মধ্যে প্রোডাক্ট দিচ্ছি। তো 150 থেকে শুরু করে 270 পর্যন্ত আমাদের কাছে বিভিন্ন ধরনের ফেব্রিক, চায়না বলেন, আপনার কটনের মধ্যে বলেন, সব ধরনের ফেব্রিক্সের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। তো আমরা এরপরে যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের বাচ্চা আইটেম। আমরা এখন চলে যাচ্ছি ড্রপ শোল্ডারের পর আমাদের বয়েজ অ্যাডেলের যে গোলগোলা এবং পিকে পোলোগুলা। তো আসলে স্বল্প সময়ের মধ্যে এতগুলো প্রোডাক্ট এখানে দেখানো সম্ভব না একটা ভিডিওতে। তারপর আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে কিছু কালেকশন দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এটা খুব একটা রানিং প্রোডাক্ট এক রাইসা গার্মেন্টস।
রাইসা গার্মেন্টস সবসময় ফ্যাশনেবল কালেকশন গুলো দিয়ে থাকে ব্যবসায়ীদেরকে।
ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে ফ্যাশনেবল, লো, মিডিয়াম সব ধরনের কোয়ালিটি প্রোডাক্ট পেয়ে যাবেন। তো এটা হচ্ছে 1 থেকে 6 বছরের বয়েজ মাল, প্রাইস হচ্ছে মাত্র 40 টাকা। মাত্র 40 টাকা করে আপনি 1 থেকে 6 বছরের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আর তারপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের 6 থেকে 12 বছরের সাইজ। আর দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন এবং কালার এভেলেবেল পেয়ে যাবেন, হিউজ ফুল পরিমাণ কালার থাকবে। তো এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা, 6 থেকে 12 বছরের সাইজ মাত্র 50 টাকা, হিউজ ফুল পরিমাণ কালার আছে।
কালার আছে,
তারপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের 22-24 সাইজের একটা প্রোডাক্ট জ্যাক এন্ড জনসের। দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি সম্পন্ন এবং প্রোডাক্টটা প্রত্যেকটা প্রোডাক্ট টু পিস পলি করা থাকবে, গার্মেন্টস কোয়ালিটির প্রোডাক্ট, একবারে রং কষ আপনি সব কিছুই গ্যারান্টি পাবেন। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে স্বল্প সময়ের মধ্যে এখানে 2-4 পিস করে দেখাচ্ছি। এগুলো হিউজ ফুল পরিমাণ কালার হবে, 22-24 সাইজের প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা। মাত্র 70 টাকা আপনি 22-24 সাইজের প্রিন্টের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
সুন্দর সুন্দর আইটেম নিয়ে, মানে সুন্দর সুন্দর আইটেম মিলিয়ে কত টাকার মাল মিনিমাম নিতে পারবে ব্যবসায়ীরা?
আমাদের কাছ থেকে কোনো কন্ডিশনে আপনি এত টাকার প্রোডাক্ট নিতে হবে। আপনার রাইসা গার্মেন্টসে আসলে আপনার নিজের ইচ্ছা থাকবে প্রোডাক্ট নিয়ে যাওয়ার জন্য। আপনি ঠিক আমাদের যেহেতু হোলসেল আইটেম বিজনেস করবেন, আপনি আপনার চাহিদা পরিমাণ যতটুকু লাগে অতটুকু নিতে পারবেন, এতে কোনো সমস্যা নাই।
আর শুধুমাত্র একটা আইটেম থেকে সর্বনিম্ন এক ডজন করে প্রোডাক্ট নিতে হবে, কারণ হচ্ছে আপনারা সেল করবেন, আপনারা তো গায়ে দিবেন না। তো দেখতে পাচ্ছেন এখন যা দেখাচ্ছি নিডিং ডাইং এর আমাদের 2, 4, 6, 8, 10, 12-র মধ্যে একটা প্রোডাক্ট। এগুলোর মধ্যে আমাদের কাছে প্রিন্টও পেয়ে যাবেন, এমব্রয়ডারিও পেয়ে যাবেন। একটা মালের 6টা সাইজ থাকবে আর খুবই সুন্দর এবং চমৎকার।
খুব সুন্দর সুন্দর প্রিন্টের কাজ করা হয়েছে দেখতে।
প্রাইসগুলো হচ্ছে মাত্র 110 টাকা। 110 টাকা আপনি নিডিং ডাইং এর টি-শার্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এরপরে আমরা যেটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের পিকে polo item, boys adult boys 2 থেকে 12 বছর পর্যন্ত। আর দেখতে পাচ্ছেন 10 বছর পর্যন্ত, 2 থেকে 10, 5টা সাইজ থাকবে।
এগুলো এমব্রয়ডারি করা হয়,
2, এগুলো এমব্রয়ডারি করা আছে লেকড়া বডির মধ্যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন এবং কালার। প্রাইস হচ্ছে মাত্র 170 টাকা। মাত্র 170 টাকা আপনি 2 থেকে 10 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন।
সবসময় কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করে থাকেন।
100% প্রাইস হিসেবে প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি পারফেক্ট। এখন আপনি আসবেন, এসে দেখবেন কতটুকু কোয়ালিটি আছে, কারণ আমি তো অনলাইনে সরাসরি ফার্স্ট টাইম প্রোডাক্ট কোথাও পাঠাই না। আমার কথা হচ্ছে আপনি বিজনেস করবেন, আপনি সময় দিবেন, তাহলে আপনার জন্য লাভ। আপনি এসে দেখে আমাদের এখানে সব ধরনের কোয়ালিটি প্রোডাক্ট আছে, আপনার যেরকম চাহিদার প্রয়োজন আপনি ওই রকম নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে 12, 14, 16 তিনটা সাইজ পিকে পোলো। এটার প্রাইস হচ্ছে মাত্র 190 টাকা, মাত্র 190 টাকা।
আচ্ছা, এমন অনেক সময় হয় নাকি যে কোনো কাস্টমার 10,000 টাকার মাল নিতে এসে 50,000 1 লাখ টাকার মাল নিয়ে আসে?
ভাই এটা তো কোনো কথাই না। আপনি দেখতে পাচ্ছেন আমাদের এই মার্কেটটা হচ্ছে Dhaka Gulistan Fulbaria super market 2 Nagar plaza, ঠিক আছে? এটার পাশে সিটি প্লাজা, এই পাশে হচ্ছে ট্রেড সেন্টার। এগুলো সবগুলো হোলসেল মার্কেট। এখানে 1-2 লাখ টাকা ইনশাল্লাহ এভেলেবেল পার্টি, ওটা কোনো কথাই না। যার চাহিদা অনুযায়ী উনি অতটুকু নিতে পারবে। আর তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একবারে চায়না কোয়ালিটি, একবারে চায়না কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। যারা শোরুমে প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন আর যারা পুরনো দোকানদার তারা মালের কোয়ালিটি দেখে ক্যামেরা মোটামুটি একটু বুঝতে পারতেছেন, যারা নতুন হয়তো পুরোপুরি বুঝতে পারতেছেন না।
আচ্ছা,
আসবেন সরাসরি দেখবেন, দেখে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা, একবারে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট।
অনেক চাহিদা,
তো কথা হচ্ছে আপনার প্রতিষ্ঠানে আপনি প্রোডাক্ট নেবেন, যেরকম চাহিদার ওই রকমই পাবেন। রাইসা গার্মেন্টস একবারে লো থেকে medium, premium, local, fresh order, export সব ধরনের কোয়ালিটি নিয়ে কাজ করে থাকে। সরাসরি রাইসা গার্মেন্টসে আসার জন্য চেষ্টা করবেন। তো আপনারা যারা আসবেন রাইসা গার্মেন্টসে সরাসরি আসার জন্য আপনাদেরকে আমি আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। Dhaka Gulistan Fulbaria super market 2 Nagar plaza B block দ্বিতীয় তলা 164 নম্বর শপ রাইসা গার্মেন্টস। এছাড়া যাদের চিনতে অসুবিধা হয় আমাদের ঠিক মার্কেটের ডাইন পাশে হচ্ছে Phulbaria BRTC counter trade centre, বাম পাশে হচ্ছে ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার্স প্লাস হচ্ছে বঙ্গবাজার, আর এই পাশে হচ্ছে গোলাপশাহ মাজার। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত দিয়ে আসেন, এগুলো দিয়ে আসবেন। এরপর চিনতে কষ্ট হলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা আপনাদেরকে রিসিভ করবো। আসলে রাইসা গার্মেন্টস আগেই বলছিলাম সব প্রত্যেকটা বয়েজ এবং মেন্স ড্রপ শোল্ডার প্রত্যেকটা লো মিডিয়াম প্রিমিয়াম সব ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে।
ভ্যারাইটিস কোয়ালিটি থাকে।
আর এটা দেখতে পাচ্ছেন সলিড, একবারে প্লেন এক কালার, এটা হচ্ছে লোকাল প্রোডাক্ট। আমি যেটা যে ধরনের প্রোডাক্ট আমি সেটাই বলতেছি।
সুতির মধ্যে
এটা হচ্ছে একবারে লো কোয়ালিটি, যারা ফুডে বিজনেস করে মূলত ওনাদের জন্য এই প্রোডাক্টগুলো মফস্বলে প্রয়োজন হয়। আর প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা। আপনার ঠিক হাতের এই পাশে ডান পাশে দেখতে পাচ্ছেন এরকম বান্ডিল থাকবে, একটা বান্ডিলে 120 পিস প্রোডাক্ট থাকবে।
60 টাকা থেকে শুরু হচ্ছে।
60 টাকা থেকে সলিড টি-শার্ট শুরু, আপনার চাহিদা পরিমাণ যতটুকু লাগে অতটুকু নিতে পারবেন।
তো এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের সলিড এক্সপোর্ট কোয়ালিটির যে প্রোডাক্টটা।
আচ্ছা।
আপনি যদি একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন দেখতে পারবেন এটা হচ্ছে টমি হিলফিগার লেভেলের, তিনটা সাইজ থাকে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু চেন সেলাই দেওয়া আছে এবং হাতায় টাক দেওয়া আছে। আপনি রং কস সব কিছু ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করতে পারবেন। এছাড়া রাইসা গার্মেন্টস কোনো প্রোডাক্ট যদি কোনো কারণে রিজেক্ট পড়ে সেটা এক্সচেঞ্জ পাবেন। আর যেই কোনো ধরনের প্রোডাক্ট আপনি নিয়ে গেছেন, নতুন বিজনেস করতে চাচ্ছেন, সমস্যা হচ্ছে যেই কোনো সময় আপনি এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা, সলিড টি শার্ট টমি হিলফিগার লেভেলের। আর তারপরে আমরা সলিডের মধ্যে যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের ল্যাকড়া বডি। আর ল্যাকড়া একবারে পাতলা সফট বডি।
লেকড়ার মধ্যে
আর এটা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক করা থাকবে, ওয়ান অন পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক করা থাকবে। আবার 3 পিস একসাথে রেশি করা, মিডিয়াম এল এক্সেল পেয়ে যাবেন। অনেক ধরনের কালার থাকে। এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা বান্ডিলে আপনার 99 পিস প্রোডাক্ট থাকে। আপনার ঠিক যতটুকু প্রয়োজন আপনি অতটুকু নিতে পারবেন। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে সলিড ল্যাকড়া মাত্র 100 টাকা।
এত সস্তা,
আর রাইসা গার্মেন্টস আপনাকে একবারেই মানে এর থেকে কমে বলবো আপনি কোথাও প্রোডাক্ট পাবেন না, সেটা আমার কথা না। আপনার মার্কেটে আসবেন, দেখবেন আমার মার্কেটের পাশে কিন্তু এভেলেবেল মার্কেট, এখানে হোলসেল মার্কেট সবগুলাই দেখে প্রোডাক্ট নিতে পারবেন। আর যে প্রোডাক্টটা এরপরে আপনাদেরকে দেখাচ্ছি সেটা খুব একটা রানিং প্রোডাক্ট, ঢাকা এবং মফস্বলে সব জায়গায় চলে, লো রেটের মধ্যে, লোকাল প্রোডাক্ট, এমবোস প্রিন্টের, সিম্পল প্রিন্টের মধ্যে একটা বান্ডিলে 120 পিস প্রোডাক্ট থাকে, 20-25টা ডিজাইন থাকে, হিউজ ফুল পরিমাণ কালার পেয়ে যাবেন।
প্রচুর বিক্রি করতেছেন।
আর এটা হচ্ছে ফ্রি সাইজ, প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা আপনি এমবোস প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। আর তারপর আমরা লোকালের মধ্যে আরেকটা প্রোডাক্টে যাবো, সেটা হচ্ছে স্টিকার প্রিন্ট।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন সিম্পল সিম্পল ডিজাইন। আর এটার মধ্যে আপনার সাইজ হবে দুইটা, এল আর এক্সেল সাইজ হবে দুইটা, এল আর এক্সেল ডিজাইন থাকবে হিউজফুল পরিমাণ। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
80 টাকা, মানে 60 টাকার পরের সিরিয়ালটা হলো 80 টাকা।
আপনি প্রিন্টেড টি শার্টের মধ্যে এটা হচ্ছে 80 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
আর তারপরে আমরা যেই প্রোডাক্টটা যাবো ওই প্রোডাক্টটা আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আমাদের এক্সপোর্ট কোয়ালিটির আমাদের স্টিকার প্রিন্টের মধ্যে এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, সাইজ হবে তিনটা, medium L XL, Tommy Hilfiger লেভেলের। এটা সলিডও আছে, প্রিন্টও আছে।
আচ্ছা
এটা সলিড হচ্ছে 80 টাকা আর প্রিন্টের প্রোডাক্ট হচ্ছে মাত্র 90 টাকা। এবং এটা super intact one on poly করা পাবেন, এভেলেবেল, আপনার যেই পরিমাণ কালার দরকার নিতে পারবেন, যে প্রিন্ট দরকার সেটাই নিতে পারবেন। তো এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের জ্যাক এন্ড জনসের একটা প্রোডাক্ট আমরা সবসময় বিক্রি করে থাকি। আর ডিজাইন বিভিন্ন ধরনের প্রিন্ট করে থাকি। আপনার সাইজ হয় তিনটা, মিডিয়াম এল এক্সেল। আর এই প্রোডাক্টটা আমরা 2 পিস পলি করে থাকি।
আচ্ছা,
আর দেখতে পাচ্ছেন আমাদের তাক এখানে সবগুলো হচ্ছে মিডিয়াম, এই তাক এখানে হচ্ছে এল, নিচে হচ্ছে এক্সেল। আপনি আপনার চাহিদা পরিমাণ যেই কালার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন। আর মোটামুটি আমাদের প্রোডাক্টগুলো এরকম বান্ডেল করা থাকে, পিছনে দেখতে পাচ্ছেন 120 পিস করে আপনি বান্ডেল ধরে নিতে পারেন। তো এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা। আমরা এরপরে আমাদের প্রিন্টের মধ্যে আরেকটা টি শার্টে চলে যাবো, সেটা হচ্ছে জারা ব্র্যান্ডের।
তো আমি আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করতেছি। যারা ব্র্যান্ডের, এটা কিন্তু সাইজ এবং কালার দুইটাই কিন্তু রেশিও পান। 6 পিস করে একটা বান্ডেলে থাকবে, ঠিক।
আচ্ছা, কালার কালার হিউজ পরিমাণে আছে, যথেষ্ট আছে।
হ্যাঁ, কালার হিউজফুল পরিমাণ পাবেন। এটা হচ্ছে জারা ব্র্যান্ডের, এটার প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা। এখন কথা হচ্ছে ভাই, আমাদের এখানে আমি আপনাদের সলিড টি শার্টটা দেখাইলাম 60, তারপর হচ্ছে 80, তারপর হচ্ছে 100। আর পেন শুরু হচ্ছে আমাদের 65 টাকা, তারপরে হচ্ছে আপনার 80 টাকা, তারপর হচ্ছে আপনার 90 টাকা, এরপর হচ্ছে 110, তারপর হচ্ছে 120। আপনি ঠিক আপনার চাহিদা পরিমাণ, আপনার জায়গার পজিশন অনুযায়ী আপনার যে ধরনের প্রিন্ট লাগবে, যে ধরনের কোয়ালিটি লাগবে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। রাইসা গার্মেন্টসে আসলেই এক জায়গায় এসে বেশ বসে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
যার এলাকায় যা চলে তাই নেওয়ার সুযোগ আছে।
এরপরে যেটা সেটা হচ্ছে আমার সাইজ এবং it's healthy size, XL, double XL, triple XL সাইজে যদি প্রোডাক্ট লাগে গার্মেন্টসের অরিজিনালের, দেখতে পাচ্ছেন অরিজিনাল ব্র্যান্ডের গার্মেন্টসের স্টিকার প্রিন্টের মধ্যে আমাদের কাছে এভেলেবেল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। একবারে বিগ সাইজ, প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
110 টাকা।
ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন। আর দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গার্মেন্টসের বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন। গার্মেন্টসের প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা। তো আমরা এরপরে যে প্রোডাক্টটা চলে যাব সেটা হচ্ছে আমাদের লেখরা বডির একটা প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আরমানিয়া ব্র্যান্ডের। এই যে সিম্পল একটা এমব্রয়ডারি কাজ করা আছে, হ্যান্ডটেক করা থাকবে। আর এই প্রোডাক্টগুলো সবগুলো বোর্ড ফলি করা থাকবে, সাইজ এবং কালার দুইটা রেশিও পাবেন। এটা হচ্ছে বারবেরি ব্র্যান্ডের।
আচ্ছা,
এটা হচ্ছে 77 একটা 77-এর মধ্যে লেখরা বডির মধ্যে খুবই রানিং একটা প্রোডাক্ট।
এমব্রয়ডারি, হ্যাঁ,
প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা আপনি লেখরা বডি প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
130 টাকা,
হচ্ছে মিডিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এভেলেবেল সবারই প্রয়োজন হয়। তো আমাদের কাছ থেকে আসলে যারা আমরা যে প্রোডাক্টগুলো সেল করে থাকি, প্রোডাক্টগুলো কিন্তু অনেক বেশি চাহিদা থাকে এবং অনেক রিজনেবল প্রাইস আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো এখন যে প্রোডাক্ট আমি দেখাচ্ছি এটা কিন্তু আমরা আজকে প্রায় 3 বছর থেকে প্রোডাক্টটা সেল করি, এখনো চলে এই কোয়ালিটিটা।
মানে এখনো চলতেছে।
এখানে আপনার সামনে দেখতে পাচ্ছেন এরকম বোর্ড ফলি করা থাকে, 6 পিস করে একটা বান্ডিলে থাকে।
আচ্ছা,
তো এই হচ্ছে একটা ডিজাইন, এ হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, আর এই হচ্ছে আরেকটা ডিজাইন।
খুব সুন্দর। হ্যাঁ,
এভেলেবেল ডিজাইন আছে, ডিজাইনে কোনো শেষ নাই। প্রত্যেকটা ডিজাইনের 5-6টা করে কালার আছে। সাইজ হচ্ছে 3টা, মিডিয়াম, এল, এক্সেল, একবার ইনটেক ফলি করা থাকবে। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 135 টাকা, মাত্র 135 টাকা আপনি এই প্রোডাক্টটা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
35 টাকার ভিতরে একটা রানিং কালেকশন হোলসেলে দিচ্ছেন,
আসবেন, নেবেন, রাইসা গার্মেন্টস থেকে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ ঠকবেন না। আশা করি ইনশাল্লাহ এসে দেখে মার্কেট জাস্টিফাই করে প্রোডাক্ট নিতে পারেন। আপডেট আরেকটা ডিজাইন চলে আসছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন ট্রু প্যানেল, এটা হচ্ছে গুচি ব্র্যান্ডের, আর এটা হচ্ছে টমি হিলফিগার। আরও দুইটা মডেল আমাদের কাছে আসবে হয়তো সামনের সপ্তাহে। তো এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে 150 টাকা, এটার প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা। তারপরে আমরা যেটা যাবো যাদের শোরুম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টের প্রয়োজন হয়, তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাস লাইট ফেব্রিক্সের মধ্যে। ক্যামেরা কেমন দেখা যাচ্ছে জানি না, কাপড় বডিটা একবারে সফট এবং কালারগুলো খুবই গর্জিয়াস, প্রোডাক্টের কোয়ালিটিটা অনেক হাই কোয়ালিটি। এখন প্রোডাক্টের প্রাইস হিসেবে কোয়ালিটি আপনার যদি পছন্দ আপনি নেবেন, না হলে তো সেটা নেবেন না।
অনেক হাই কোয়ালিটি। হ্যাঁ,
আমার জায়গায় আমার বলতে হবে যে কোয়ালিটিটা অনেক ভালো। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা, চ্যালেঞ্জিং রেটে আপনাদেরকে প্রোডাক্ট দিব ইনশাল্লাহ। তো এরপরে আমরা যে প্রোডাক্টটা যাব সেটা হচ্ছে আমাদের মাস লাইটের মধ্যে লেখা প্রিন্ট। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটা ডিজাইন। এটার প্রত্যেকটা ডিজাইনের 3-4টা করে কালার আছে। এগুলো কিন্তু বেশি কালার হয় না, সর্বোচ্চ 5টা পর্যন্ত কালার হয়। 3-4টা আপনি অ্যাভেলেবেল পাবেন। আর এই প্রিন্টগুলো ছাড়া আমাদের কাছে আপডেট আরও অনেক কালেকশন আসবে এই ধরনের কোয়ালিটির মধ্যে। আপনাদের যাদের লাগবে আপনারা এই হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপডেট কালেকশন দিয়ে দিব। আর চেষ্টা করবেন সরাসরি 5 টাইম এসে দেখে নেওয়ার জন্য। তো এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা।
250 টাকা,
তারপরে আমরা চলে যাচ্ছি মাসলাইটের মধ্যে আপনার এমবোস, একবারে এমবোস চায়না কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আর এটার হ্যান্ডটেকগুলো কিন্তু সবগুলো চায়না কোয়ালিটি এমবোস করা আছে। আর আরই প্রিন্ট, সরি এটা হচ্ছে আরই প্রিন্টের মধ্যে সাইজ হবে 3টা, মিডিয়াম, এল, এক্সেল। প্রত্যেকটা প্রোডাক্ট অনেক একবারে সুন্দর সুন্দর চমৎকার ডিজাইন। প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা। মাত্র 270-এর মধ্যে আপনি এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
270 টাকা। আচ্ছা
এর মধ্যে আমাদের কাছে সবচেয়ে লো রেট হচ্ছে 120 টাকা। তো এটার মধ্যে আবার কিন্তু পকেটও থাকবে, দেখতে পাচ্ছেন ইয়াং ডাং স্টেপের মধ্যে পকেটও থাকবে। এগুলো কিন্তু যারা রাফ ইউজ করে অনেক বেশি প্রয়োজন হয়, আপনারা এভেলেবেল বিক্রি করতে পারেন প্রোডাক্টগুলো। দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা।
আচ্ছা,
এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে অল ওভার ডিজাইন। এটা একটা বান্ডিলে আপনার 12 পিস করে প্রোডাক্ট থাকবে, 6টা কালার থাকবে, 2টা করে সাইজ থাকবে, এক্সেল আর ডাবল এক্সেল। আপনি ঠিক এক ডজন মাল নিলে 6টা করে কালার যাবে। খুবই সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা। মাত্র 130 টাকা আপনি অল ওভার ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন পকেটের মধ্যে। তারপরে আমরা যেই প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের ফিকে পোলো আইটেম গার্মেন্টস কটন ফেব্রিক্সের মধ্যে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1 পয়েন্ট। আমি সময় স্বল্পতার জন্য এক পিস করে দেখাচ্ছি প্রত্যেকটা ব্র্যান্ড থেকে। তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অ্যাডিডাস ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন। এরপরে যেটা দেখাচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে বারবেরি ডিজাইন দেখতে পাচ্ছেন। আর তারপরে হচ্ছে টমি হিলফিগার। তো কথা হচ্ছে ভাই দেখতে পাচ্ছেন এখানে তাকে আমি স্বল্প সময় দেখানো সম্ভব হয় না। আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টের কালারের কিন্তু কোনো শেষ নেই, প্রায় 17-18টা কালার আছে একটা ডিজাইনের।
আচ্ছা,
আপনি সর্বনিম্ন 4টা কালার মিলে এক ডজন করে প্রোডাক্ট নিতে পারবেন। এই Tommy Hilfiger, Burberry, Adidas, Nike, Yeezy প্রত্যেকটা প্রোডাক্টের সেম প্রাইস, একবারে রিজনেবল প্রাইস, মাত্র 130 টাকা আপনি রেশিও করা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
Polo shirt, running polo shirt 130 টাকা।
মাত্র 130 টাকা পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আমাদের কাছে ইউএস পোলো কন্ট্রাস্ট ডিজাইনটা 130 টাকা পেয়ে যাচ্ছেন। ইউএস পোলো কন্ট্রাস্ট ডিজাইনটা এটা এভেলেবেল চাহিদা আছে। তারপরে কন্ট্রাস্টের মধ্যে আমাদের কাছে আর দুইটা কোয়ালিটি চলে আসছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন ডিজাইনগুলো। আর এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ফলোবি। এগুলার প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা আপনি কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে দুইটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর তারপর আমরা যেটা যাব সেটা হচ্ছে আমাদের গরমের মধ্যে চমৎকার একটা কাপড়, একবারে সফট, সেটা হচ্ছে 1 পয়েন্টের টিসি ফেব্রিক্স।
আচ্ছা,
আর ফেব্রিক্সটা খুবই একবারে সফট ফেব্রিক্স। আপনি যখন আসবেন এসে ধরবেন প্রোডাক্টটা, বুঝতে পারবেন কোয়ালিটি। এখানে 1 পয়েন্ট দেওয়া আছে, হাতা কিন্তু 3 দেওয়া আছে। এই 1 পয়েন্ট টিসি ফেব্রিক্সটা হচ্ছে মাত্র 150 টাকা। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ এবং কালার দুইটাই কিন্তু রেশি করা পাবেন।
রাইসা গার্মেন্টসের নাই এমন কোনো প্রোডাক্ট নাই, T shirt, polo shirt, drop শোল্ডারের মধ্যে বয়েজ থেকে মেন্স পর্যন্ত, লোকাল ফ্রেশ অর্ডার, এক্সপোর্ট, সব ধরনের কোয়ালিটি, সব রেঞ্জের প্রোডাক্ট পেয়ে যাবেন এক জায়গায় এসে বসে। আপনি ঠিক আপনার চাহিদা পরিমাণ যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন। তো এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের যেটাকে বলে সুইংলেসের প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন সুইংলেসের মধ্যে।
প্রিমিয়াম কোয়ালিটি।
এটার প্রাইস হচ্ছে মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা সুইংলেস পেয়ে যাচ্ছেন। আর এ হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক সেম প্রাইসে 240 টাকা পেয়ে যাচ্ছেন। তো তারপরে যেটা দেখাচ্ছি সুইংলেসের মধ্যে অল ওভার ডিজাইন, একবারে আপডেট দেখতে পাচ্ছেন। আমাদের প্রতি সপ্তাহে ইনশাল্লাহ 2-4টা ডিজাইন করে গোল গলা এবং ফিকে ফুলের মধ্যে আপডেট আসেই। দেখতে পাচ্ছেন এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
এত ভ্যারাইটিস গেঞ্জির কালেকশন তো অন্য কোথাও দেখা যায় না।
ভাই আমরা টি-শার্ট নিয়ে কাজ করে থাকি, আমাদের বিজনেসের লাইনে আমরা অন্য কোনো কিছু নিয়ে কাজ করি না। সারা বছর আমাদের টি-শার্ট আইটেম থাকে, শীতের সময় শীতের প্রোডাক্ট আর গরমের সময় টি-শার্ট, শীতের সময় সুইপ শার্ট হুডিগুলা।
আচ্ছা
তো দেখতে পাচ্ছেন এই সুইংলেসের অল ওভার ডিজাইনের এই ফ্লোটা প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা। তো এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের একবারে সফট একটা বডির ইয়াং ডাং স্টেপের মধ্যে দেখতে পাচ্ছেন, একবারে সফট, প্রাইস হচ্ছে মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। রাইসা গার্মেন্টসে আপনি এক জায়গায় এসে বসে সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন। আপনারা যারা পুরনো বিজনেস করতেছেন বা করেন, এইসব প্রোডাক্টগুলো বিক্রি করে থাকেন, আপনাদের পাইকারি মাল কেনার জন্য কিন্তু আপনারা ঢাকা, গুলিস্তান, ফুলবাড়ি অবশ্যই আসেন, যেহেতু পাশাপাশি সিটি প্লাজা, ওই পাশে ট্রেড সেন্টার, বঙ্গবাজার, সবগুলো একদিকেই, আর ব্রিজের ওই পারে কালীগঞ্জ আপনাদের যাইতে হয়। এই মার্কেটগুলো আসলে আপনাদের ওই সময়ের ভিতর আমাদের প্রতিষ্ঠানটা একবার ভিজিট করবেন ইনশাল্লাহ। আপনারা এই প্রোডাক্টগুলো তো অনেক জায়গা থেকে কিনে থাকেন, অবশ্যই ওই জায়গা থেকে রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পাবেন। এসে দেখে তারপর আপনি আপনার হিসাবটা বুঝতে পারবেন।
আচ্ছা,
তো এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি নিডিং ডাইং এর মধ্যে, এটার প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আর এই ছাড়া একবারে গর্জিয়াস, ক্যামেরার মধ্যে হয়তো কতটুকু বুঝতে পারতেছেন জানি না, হাতে ধরলে বুঝতে পারবেন।
কি কাপড় এটা? সুতির মধ্যে
এটাও মাসলাইট ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর একটা চমৎকার ফেব্রিক্স, মাসলাইটের মধ্যে সিম্পল, প্রাইস হচ্ছে মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
অসাধারণ একটা পলো-শার্ট মনে হচ্ছে আমার।
এই ইয়ে ধর,
হ্যাঁ,
এরপরে যে প্রোডাক্টটা যাচ্ছি, আসলে রাইসা গার্মেন্টস আপনি আসবেন যখন বুঝবেন আপনার শতর উপরে আমাদের কাছে আইটেম। তো আমি আসলে একটা ভিডিও অনেক লং হয়ে যাবে, আর বেশি যাব না, অল্প কিছু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যারা খোঁজ করেন ওনাদেরকে দেখাচ্ছি, না হলে বলবেন তো প্রিমিয়াম কোয়ালিটি কোথায় দেখালাম না। আসলে একটা ভিডিওতে এতগুলো প্রোডাক্ট দেখানো যায় না। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইজি ব্র্যান্ডের, একবারে অরিজিনাল যে ইজিটা সেটাই। আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ কালার থাকে, নর্মালি 8-10টা কালার থাকবে, কালারগুলো সবগুলো গর্জিয়াস থাকে।
ওহো আচ্ছা,
তো দেখতেই পাচ্ছেন ইজি ব্র্যান্ডের এই প্রোডাক্টটা, নিডিং ডাইং এর প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা। 320 টাকা আপনি এই পিকে পোলোগুলো পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার ডিজাইনের মধ্যে। তো তারপরে আমরা যেটা যাবো নিডিং ডাইং এর মধ্যে আমাদের কাছে প্রতি সপ্তাহে আপডেট ঢুকে, তো ঈদের পর এখন 3-4টা ডিজাইন ঢুকছে দেখতে পাচ্ছেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো হচ্ছে সবগুলো ল্যাকড়া, একবারে ল্যাকড়া বডির মধ্যে নিডিং ডাইং এর রং কস আপনি সবকিছু গ্যারান্টি পাবেন।
হুম,
আমাদের আসলে এখানে কিছু মাল ডিসপ্লে করা আছে দুই চারটা, আমাদের ডিসপ্লে প্রয়োজন হয় না, তারপর এখন কাজ করার জন্য করলাম। তো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 360 টাকা। 360 টাকা নিটিং ট্যাঙ্কের এই পিকোগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের ঢালাই ফেব্রিক্সের মধ্যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আসলে এই প্রোডাক্টগুলো কখনো ক্যামেরা বোঝানো সম্ভব না, পুরোনো ব্যবসায়ী যারা তারা একটু বুঝতে পারবে। নতুন হলে আপনাকে অবশ্যই সরাসরি, ভাই হয় কি অনেকে বলে যে ভাই হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে মাল পাঠাই দেন, আমি চাই না, কারণ হচ্ছে আপনি প্রোডাক্টটা দেখে নেন। ফার্স্ট টাইম বিজনেস করতে হলে একটু সময় দেন, সরাসরি আসেন, দেখে বুঝে প্রোডাক্ট কিনেন, একবারই তো পরবর্তীতে আমরা পাঠাই দিতে পারতেছি। এই ঢালাই ফেব্রিক্সের প্রোডাক্টটার প্রাইস হচ্ছে পিকে বললো মাত্র 480 টাকা।
আচ্ছা,
তো নাদিম ভাই, আজকের জন্য আমাদের এই ব্লগটা আমরা এখানে শেষ করব। করার আগে আমাদের যারা নতুন বিজনেস করতে চায় আপনাদেরকে বলতেছি, আপনারা বেকার বসে না থেকে যদি বিজনেস করার ইচ্ছা জাগে রাইসা গার্মেন্টসে আসেন, রাইসা গার্মেন্টস আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। তো আমাদের মার্কেটে আসার জন্য লোকেশনটা আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি, Dhaka Gulistan Fulbaria super market 2 B block দ্বিতীয় তলায় নগর প্লাজা 164 নম্বর শপ রাইসা গার্মেন্টস। এই ছাড়া চিনতে যদি সমস্যা হয়, আমাদের মার্কেটের ঠিক ডান পাশে হচ্ছে trade centre Phulbaria BRTC counter, বাম পাশে হচ্ছে fire service headquarters plus Bangabazar. আপনি যেই প্রান্ত দিয়ে আসেন আসতে পারেন ইনশাল্লাহ, আমরা আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিলে রিসিভ করবো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।